আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ডিএসই ইন্ডেক্সের আপস অ্যান্ড ডাউনসে অনেকে বেশি অনেক ওরিড থাকি, আমাদের স্টক নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি, কিন্তু কিছু কিছু স্টক মার্কেটে এমন রয়েছে যেই স্টকগুলো মোমেন্টামের টাইমে আপনাকে সত্যিই অনেক ভালো রিটার্ন দিবে, আর মার্কেটের খারাপ পরিস্থিতিতে আপনার ফান্ড, আপনার যে ক্যাপিটাল, সেটাকে খুব সুন্দরভাবে স্ট্রংলি ধরে রাখবে। তো আমরা প্রায়ই আপনাদেরকে এই ধরনের স্টকগুলো সাজেস্ট করার চেষ্টা করেছি পূর্বেও। ব্র্যাক, ইনভয়ের সাথে সাথে আপনাদেরকে টেলিকম খাতের কিন্তু রবির স্টকটিও আপনাদেরকে বলেছিলাম। সো আজকে রবির কিছু বিষয় নিয়ে আলোচনা করব। রবির এই সাতাশ তারিখে তার থার্ড কোয়ার্টারের ডিক্লারেশন, আর আপনারা সবাই হয়তো কম বেশি জানেন যে লাস্ট যে দুটা কোয়ার্টার সে ডিক্লারেশন দিয়েছে সেখানে তার খুব একটা ফ্যান্টাস্টিক আর্নিং সে শো করেছে এবং যে গ্রোথ, সেই গ্রোথটি কিন্তু খুবই আউটস্ট্যান্ডিং। সো সো এই সিকোয়েন্স বা ধারাবাহিকতা যদি সে থার্ড কোয়ার্টারও ধরে রাখতে পারে, এবং রিসেন্টলি আপনারা তার একটি নিউজ হয়তো দেখেছেন যে ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে তার একটি নতুন যাত্রা কিন্তু সে শুরু করতে যাচ্ছে, and it will enhance his profitability. So গত বছরের সেই কম আর্নিং দিয়েও সে পনেরো পার্সেন্ট ক্যাশ দিয়েছে, তার পূর্ববর্তী বছরে দশ পার্সেন্ট ছিল, পনেরো পার্সেন্ট, এবং এবারের যে আর্নিংয়ের তার সম্ভাবনা বা আমাদের যে অ্যাজামশন রয়েছে, আমরা আশা করতেই পারি যে সেটা আবারও বৃদ্ধি পেয়ে হয়তো টোয়েন্টি পার্সেন্ট ক্যাশের দিকে যাবে। এখন ব্যাপারটি হচ্ছে যে এই স্টকটি বর্তমান সময়ে প্রাইস রয়েছে তিরিশ টাকার আশপাশে। সো এখান থেকে আপনি লস করলে, লস করা বা রিস্কের যে ব্যাপারটি সেটি কতটুকু বা কত পার্সেন্ট রয়েছে, on the other hand opportunity কত পার্সেন্ট রয়েছে। So that's that is the most important part. এটি আপনাকে অ্যানালাইসিস করে দেখতে হবে এবং আপনাকে খুব ক্লোজলি তার থার্ড কোয়ার্টারটি মনিটরিং করতে হবে। এবং আপনারা হয়তো অনেকেই একটি বিষয় বলতে পারেন যে রবি আমাদেরকে ক্যাপিটাল গেইন খুব আহামরি দেয়নি, বাট it's true যে এটা আপনার ফান্ডকে, আপনার ক্যাপিটালকে যেভাবে ধরে রেখেছে, প্রোটেকশন দিয়েছে, প্রোটেক্ট করেছে, it's outstanding. So এই ধরনের স্টকগুলো আসলে হোল্ড করতে করতেই একটা সময় আপনাকে গিয়ে মোমেন্টামের টাইমে এত ভালো রিটার্ন দিবে যে রিটার্নটি আসলেই কিন্তু আকর্ষণীয় এবং very lucrative. So I think আপনারা সবাই এই বিষয়টি খুব ক্লোজলি মনিটরিং করবেন। হয়তো থার্ড কোয়ার্টার দিয়ে বা মার্কেট কন্ডিশনের কারণে হয়তো রিসেন্টলি বড় রকমের মুভমেন্ট না দিলেও যারা ডিভিডেন্ড পর্যন্ত হোল্ড করার চেষ্টা করবেন, I hope এত ভালো পারফরমেন্সের পরেও এই স্টকটি তিরিশ টাকা বা তিরিশ টাকার নিচে গিয়ে বসে থাকবে না বা পড়ে থাকবে না। সো আপনারা আপনাদের নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে এই বিষয়গুলো অ্যানালাইসিস করবেন। I hope এই বিষয়টি আপনাদের সাথে আবারও আমার শেয়ার করা দরকার ছিল, কারণ আমি রবি এর আগেও, এটি হঠাৎ করে আপনাদেরকে কোনো প্রমোশনাল অ্যাক্টিভিটিস না, রবির রবি এর আগেও আপনাদেরকে আমি বলেছিলাম যে এই স্টকটি মার্কেটের যেই দুই হাজার একুশের পর থেকে যেরকম যাত্রা বা বিভিন্ন খারাপ সময়গুলো যেভাবে পার করছে বা করার সম্ভাবনাগুলো ছিল, সেটা মানি মার্কেটের কারণে হোক যে কারণে হোক, কিছু কিছু স্টক আপনাদেরকে তার মেইন সময়ে, তার মেইন টাইমে কিন্তু আপনাকে প্রপার রিটার্ন দিয়েই যাবে। So Robi is one of them, but আপনি আপনার নিজস্ব বুদ্ধি দিয়ে অ্যানালাইসিস করবেন, কারো কথায় প্ররোচনায় ইনভেস্ট করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।